হ্যালো ভাই বোনেরা, আজকে শনিবার, তো শনিবারের সুখের নীড়ের দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কি কি রান্না হয়েছে দেখে নাও। আজকে হয়েছে মাছের ডিম দিয়ে বড়া, এটা পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি, কাঁচা লঙ্কা কুচি পেঁয়াজ দিয়ে মাছের ডিম দিয়ে করেছি। আজকে রুই মাছ এনেছে, অনেক বড়, ও 3 কিলো ওজনের একটা রুই মাছের, ও 1.5 কিলো এনেছে। তো সেই মাছের কালিয়া টাইপের বানিয়েছে, পুরো কালিয়া হয়নি, কালিয়া আরও শুকনো হয়, কিন্তু আমাদের তো ঝোল লাগবে। ও ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, রসুন এসব দিয়ে করা হয়েছে এটা মাছটা। এটা হচ্ছে রুই মাছ, অনেক বড় রুই মাছ। এই দেখো না টাটকা, এতটাই টাটকা ভাই বোনেরা, কালকে ভালো হবে। আজকে মাছ ভাজতে গিয়েও ওর বাবা ভেঙে ফেলেছে, ওর বাবাই মাছের ঝোলটা করেছে। আর এই ডিম দিয়ে আলু ভাতে, ডিম আলু ভাতে মাখা। ব্যাস, আজকের মতো খাবারের ভিডিওটি এইটুকু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক চিহ্ন দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগোতে সাহায্য করো। অবশ্যই ভাই বোনেরা তোমরা সকলে সাবধানে থাকবে, ভালো থাকবে।